আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। সিবি হর্নেট ডাবল ডিস্ক এবং নাম্বার করা দুই প্রথম মালিকের বাইক, মানে একদম সুপার ফ্রেশ, 100 টাকারও কাজ করার নেই এই বাইকটি, মানে কাজ করতে হবে না 100 টাকারও। Engine intact, engine showroom condition আছে এবং এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই আমার কাছে। এরপরও সেকেন্ড হ্যান্ড সেকেন্ড হ্যান্ডই, ঠিক না? তো বাইকটি আসলে কেমন আছে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করতেছি, সামনে টায়ারটা কিন্তু একদম নতুনের মতো আছে। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, হাইড্রোলিক সহ, এবং এটা কিন্তু এলইডি লাইট, এই যে LED light, new model, update model এবং স্পেশাল এডিশন। সামনের দিক থেকে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই কিন্তু নেই। হ্যান্ডেল চাপ, সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন একদম সুপার ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে দেখেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের রং এবং ইঞ্জিনের সাউন্ড একদম ফুল ফ্রেশ এবং নতুনের মতোই আছে। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ, এবং সিট থেকে নিয়ে পিছনে কেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার বগুড়া ল 13 22 31, 13 22 31 বাইকটি নাম্বার। 24 সালের মধ্যে কাগজ আপডেট আছে, তবে আপনাদের নামে আপনারা যদি গাড়ির লেনদেন করেন
আপডেট এখান থেকে দিচ্ছি আপনার।
তাহলে আপনাদের এই গাড়িটির কাগজ আমরা আপডেট করে দিব। মানে একটা কিস্তি দিলে 26 সাল পর্যন্ত কাগজ আপডেট হবে, সে কিস্তিটাও আলহামদুলিল্লাহ আমি বগুড়া থেকে দিয়ে দিব। মানে এক কথায় 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, এই ব্যাপারে আপনার নিশ্চিত থাকবেন। এবং প্রথম মালিকের বাইক, স্মার্ট কার্ড সবকিছু অল ওকে আছে। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে টায়ারটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ, নতুনের মতো আছে। কমপক্ষে 50,000 কিলো চালাতে পারবেন এই টায়ার দিয়ে। ডাবল ডিস্কের বাইক এবং সিবিএস ব্রেক। এই সাইডগুলো দেখেন, একটা বিন্দু পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, কিন্তু একদম সুপার ফ্রেশ, সাইলেন্সার সহ। টাঙ্কির এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এবং আমি যেভাবে দেখাইতেছি বাস্তব দেখা আর এই দেখানোর মধ্যে কিন্তু পার্থক্য নেই। দেখেন, এবং প্রতিটা অংশ কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি, প্রতিটা অংশ। ইঞ্জিনের সাইডে দেখেন কালার বা রং, ইঞ্জিনের নাট, এর সব কিছুই নতুনত্ব আছে আর কি, বাম্পারটা সহ। এদিকে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই অল ওকে আছে। দেখেন সাউন্ড কোয়ালিটিটা শুনুন, 4432 কিলোমিটার আছে, তবে কিলোমিটারটা অরিজিনাল না, metre original but kilometre original না, কিলোমিটার হালকা হলেও কমানো হয়েছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন রানিং হয়ে গেছে কিন্তু। এবং সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন। দেখছেন সাউন্ড একদম শোরুম কন্ডিশন সাউন্ড এবং স্মুথ সাউন্ড। তো এই বাইকটি এখন দামে আসবো, এই বাইকটির দাম মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন।